Morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, তবে মনটা একটু খারাপ আছে। তো যাই হোক, চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। আজকে হচ্ছে এপ্রিলের পাঁচ তারিখ আর শুক্রবার, এখন বাজে সকাল দশটা উনিশ। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর মাম্মাম তো ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি আমার সমস্ত কাজবাজগুলো সেরে নেবো। অনেকক্ষণ আগেই উঠেছি আজকে, অন্যদিন একটু লেটে উঠি, বাট আজকে তাড়াতাড়ি উঠেছি কারণ ঘরটা একটু গুছিয়ে নিয়েছি মোটামুটি। আর বরমশাইও বাড়িতে আসছে, ও রানাঘাটে আছে, প্রায় চলেই এসেছে বাড়িতে বলতে গেলে। আর মনটা খারাপ কেন সেটা বলি, সেটা হচ্ছে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আর একদিন পরে অনুষ্ঠান, কাল বাদে পরশু। তো এখন যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো তো? এমনিতেই তো মনটা খারাপ হয়ে যাওয়ারই কথা। বৃষ্টি হলে সব আমাদের প্ল্যানিং নষ্ট হয়ে যাবে। ঠাকুর ঠাকুর করে যেন বৃষ্টিটা না হয়। আর যাই হোক, অনেক গরম পড়ুক, অনেক রোদ্দুর উঠুক, কোনো অসুবিধা নেই, কিন্তু যেন বৃষ্টি না হয়। কিন্তু আমাদের হাতে তো আর কিছু নেই, যেটা হবে দেখা যাবে, কিছু করার নেই। আমরা চাইলেও বৃষ্টি হলে আটকাতে পারবো না। তো ঘুম থেকে উঠে মেঘলা ওয়েদারটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, মন খারাপ করে বসে থাকলে চলবে না, হাতের কাজগুলো সারতে হবে, কারণ মাম্মা উঠে গেলে করতে পারবো না। আর আজকে আবার একটু ওই বাড়িতেও যাওয়ার প্ল্যানিং আছে, জানি না যদি বৃষ্টি হয় তাহলে তো যেতে পারবো না, বৃষ্টি না হলে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কাজ বাজগুলো কমপ্লিট করি।
এবারে চলো তোমাদেরকে দেখাই যে মা কী কী রান্না করেছে সকালবেলাতে। তো এই যে দেখো, রান্না করেছে শাক ভাজা, তেলাপিয়া মাছের টক তেঁতুল দিয়ে, বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি আর তেলাপিয়া মাছ দিয়ে পাট শাক। যেহেতু কালকে মাছগুলো পুকুর থেকে ধরা হয়েছিল, তো এখন মা সব মাছগুলোই রান্না করেছে।
এই যে চলে এসেছে এখন বরমশাই, রিমাও গেছিল সাথে। ঠান্ডা লেগে গেল নাকি?
ডাস লাগে তোমার।
মাস্ক কোথায়?
মাছটা বাইরে। বাবা
এ নেংটু কেবল ঘুম থেকে উঠলো।
কে রে বাবা?
করলো পটি করলো,
হিসি পটে
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে বাবা।
হাসছে,
তুমি চিনে গেছো বাবা এসছে বাড়ি? কে বাবা আসছে বাড়ি? ধরো বাবা এখন স্নান করে নি।
কিন্তু পাপা আগে ফ্রেশ হবে তারপর করলে নেবে। ঘুরে ঘুরে তাকাচ্ছে।
কি ওটা পাপা?
বড় হয়ে গেছে মানুষ।
তো বড় হবে না, কতদিন পর আসলো বলো তো?
বাবারে তোর তো
মাম্মাম, এই যে কার পাপা এসেছে? তোমার পাপার কোলে উঠতে হবে
মা কি কিছু হয়েছে নাকি?
না?
মা আমি এটা কিছু চলন চেঞ্জ দেখছি মনে হয়।
মাম্মাম
এ মা কিছু হয়েছে?
না?
বাবা বাবা
দেখ দিলে না সেটা ঠান্ডা।
ওই দেখো ওঠার জন্য ঘাড় ইয়ে করে দেয়।
বাবা সুপাই ওঠানো দিক কথা পারি।
আমার বাবা তো
হে মামাম, পাপার কোলে উঠেছ? পাখি পাপার কোলে উঠেছ?
কে যে বাবা, কে যে বাবা, আমার বাবা জেঠুরা আইছে। হ্যাঁ ওরা বাংলায় কথা বলতে থোড়ি, ওর সাথে ইংলিশে কথা বলবো সারাদিন।
আরে
মা মেয়ে ওর সাথে বাংলা কথা বলে দিদুনরা একটু ইংলিশ শিখাই দেবে, তাই না বাবা? দিদুন একটু ইংলিশ শিখে দিদুনরা একটু ইংলিশ শিখে দেবো।
দাও খেলনাটা দিয়ে দাও, ওর অ্যাটেনশন খেলনার দিকে দাও, এটা দাও, পাপার সাথে একটু গল্প করে নাও। বলো পাপা তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হও, লেট হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ ধরো তাই ধরো
রিমা নে তো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, লেট হয়ে যাচ্ছে।
দাও।
দেয়া ছাড়বে না।
আর মামামকে স্নান করাবো, ব্যাগ গুছাবো, এ করাবো। এই একটা খেলনা দিয়েই ও খেলে, ভাঙা খেলনা তাও এটা দিয়ে খেলে।
কত টাকার খেলনা নিয়ে আসছে, ওটা ভেঙে ফেলেছে।
হ্যাঁ
কেন তুমি যেও না, তুমি থাকো, তুমি থাকো।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
পেরেছিস সব?
আমি থাকলে তো তোমার
তাই যে মাম্মা এখন রেডি হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব।
তুমি থাকো।
এই চলো।
টাটা বলো মিমি, টাটা। চলো ওই যে দিদুনকে বলো, দিদুন টাটা।
ও আসলো। এই মা তুই বেরো।
ও মা আসলাম
কই মা রেখেছে
আসলাম। ও হ্যাঁ না ওটা ইপসিতার, ওরটা এই কার সাইকেল নেবে, তোর না ইপসিতার?
তাই বেরো, আমি এগুলো রেখে দিয়েছি।
টাটা। হুম হুম।
কি ব্যাপারে বাবা?
বাবুর এই ছোট খেলনাটা দাও তোর এই রিমার ব্যাগে।
ওইটা বের কর আগে, এটা বের কর।
সেটা একটা দড়ি নিয়ে তো ধরো তো,
শক্ত
কেটে না যায় দেখো।
ধরো তুমি ছাড়ো,
এইটা বান্ধা লাগবে না।
ওটা তো পড়ে যাবে না, পড়ে গেলে সব নষ্ট হয়ে
মাম্মা, তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ?
এ মা, ঘেমে তো মামামের টিপ লেটকে যাচ্ছে।
মাম্মাম গো, তুমি আমায় ছেড়ে চলে যাচ্ছ?
একটু পরে আবার চলে আসবো, আমরা তো বাড়িতে যাচ্ছি ঘুরতে, না বাবা? একটু বাড়িতে যাচ্ছি, একটু পরেই চলে আসবো আমরা।
তাই
এই তুমি রাস্তায় উঠে যাও।
চলো টাটা, আমা আসলাম।
হুম,
আঞ্জি টাটা টাটা।
টাটা।
দেখ আসে কি
মামা, আমি টাটা দেবো না, আমি যাচ্ছি।
তো আমি ঘরটার মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, আর রিমা এখন ঘরটা একটু লেপে দিচ্ছে, যেহেতু ঘরের মেঝেটা আর কি মাটির, তো ওই জন্য। আর বাইরে তো প্যান্ডেলটা মোটামুটি চলছে কাজবাজ, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো আবার, গিয়ে স্নান টান করতে হবে। দাঁড়া দেখাচ্ছি রিমাকে। এই দেখো, এই যে রিমাকে দিয়ে কত কষ্ট করাচ্ছি। আমি লেপতাম, মাম্মাম ছোট তো, আর রিমা এমনি তো আমি যখন থাকি না এখানে, বরমশাই ডিউটির ওখানে থাকি, তখন ও এসে এগুলো করে। এরকম কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার ঘর। একবার তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে আমার সব জিনিসপত্র থাকে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে জিনিসপত্রগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। একটু একটু দেখ, ওই শোকেসটাতে হালকা জং লেগেছে, ওই আয়নার নিচে ওখানটায়। থাকা হয় না এই জন্যই আর কি, থাকলে ব্যাপারটা ভালো থাকে, জিনিসগুলো পরিষ্কার করা হয়, তাও চেষ্টা করি পরিষ্কার করে রাখার।
নয়তো আরো নষ্ট হয়ে যেত।
হ্যাঁ চলো, এই যে মাম্মামের ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখানটাতে এই যে বাড়িতে প্যান্ডেল হয়েছে, এই জায়গাটাতে বসার জায়গা হবে, দুটো জায়গায় প্যান্ডেল হচ্ছে, আর খাওয়ার জায়গাটা সাইডে, ওটাও তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। চলো, এই যে এখানটাতে হচ্ছে খাওয়ার প্যান্ডেল বাড়ির পাশে, আর এই যে বাড়ির ভেতরে এখানটাতে বসার প্যান্ডেল, এখান দিয়ে একটা গেট বানানো হবে আর কি, এখনো কাজ কমপ্লিট হয়নি।
মাম্মামের অন্নপ্রাশনের প্যান্ডেলটা তো শুরু হয়েছে, তবে তার জন্য যেমন আনন্দ হচ্ছে তার সাথে সাথে ভীষণ মন খারাপও হচ্ছে। মনে হচ্ছে এই এতদিন ধরে এত প্ল্যানিং করলাম, আর জাস্ট একটা দিনের অপেক্ষা, তারপরেই তো অনুষ্ঠানটাই শেষ হয়ে যাবে। ওই পুজো আসার আগে যেরকম হয়, পুজো আসছে আসছে ব্যাপারটা যতটা ভালো লাগে, পুজো এলে কিন্তু মনটা খারাপই হয়ে যায় যে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। কিন্তু এই ক্ষেত্রে তো আর অপেক্ষা করার কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, চলো দিনটা আসছে, ভালোই হবে, সবাই ভীষণ আনন্দ করব।
সাথে সাথে ক্যামেরাম্যান চলে আসো।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান রেডি,
ক্যামেরাম্যান, এই যে। ও মাম্মা, ভালো আছো দি?
ভালো আছিস বুনু? এ ভালো আছিস?
হ্যাঁ, তোমরা কেমন আছো?
এই তো ভালো।
মনে কর
না
এই যে দিদুন, এই যে দিদুন, এ তোমার দেখে লাভ নাই, খালি দেখা।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি। আরে মা বাড়ি নেই নাকি? গেট আটকানো। যাচ্ছি বাড়ির সামনে, আগের দিন ব্লাউজ বানাতে দিয়েছিলাম, ওই বৌদির কাছে যাচ্ছি। এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, গেট আটকানো তো। এই যে এই বাড়িতেই যাবো বৌদির কাছে। পুরো ম্যাচিং। তো আমাদের ব্লাউজ নেওয়া হয়নি, একটু পরে আবার যেতে হবে, তাই আমরা তিনজন এখন বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে বাজারে, কিছু জিনিস কেনাকাটা করার আছে। প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মাম্মামকে আনিনি, মাম্মামকে রেখে এসেছি। আমরা তিনজনেই যাচ্ছি। অনেকদিন পর সাইকেল চালাচ্ছি।
এখন আমরা এই যে পৌঁছে গেছি আমাদের বাজারে। আর এবারে আগে যাব একটু কসমেটিক্সের দোকানে, কারণ ওখান থেকে কিছু জিনিসপত্র নেওয়ার আছে, স্পেশালি মেহেন্দি, কারণ আজকে রাতে আমরা ভেবেছি হাতে মেহেন্দি পরবো, তো ওই কারণে মেহেন্দিটা নিতে হবে। আর তার সাথে আরও কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে। তোমাদের দেখালাম যে বোন এসেছে, তো বোনও কিছু জিনিস নেবে। তো চলো আগে এই দোকান থেকে কাজ মেটাই, তারপরে আরও কিছু কাজ আছে, ব্যাংকে যেতে হবে, সেই সাথে আরও কিছু টুকটাক কেনাকাটা করার আছে। তো সব কাজবাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে আবার একটু ফুচকাও খেয়ে নিলাম তিন বোনে মিলে। আর বাড়িতে এসে দেখছি বরমশাই আবার সিঙ্গারা নিয়ে এসেছে, তো একটু সিঙ্গারাও খেলাম। আর তারপরে এই যে মা রাতে রান্না বান্না করে নিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এক ঝলকে কী কী রান্না করেছে। তো অনেক কিছু রান্না করেছিল মাছ টাছ দিয়ে, আর তার সাথে করেছিল চিকেন। আর যেহেতু চিকেন হয়েছে তো স্যালাডটা তো কাটতেই হবে, তো এদিকে রিমা ওই জন্য বসে পড়েছে স্যালাড কাটতে। তো রিমার স্যালাড কাটা হলে তারপরে সবাই খাবো। আর আজকে একটু চাইছিলাম তাড়াতাড়ি খেতে, কারণ যেহেতু বললাম রাতে মেহেন্দি পরবো, তো খাওয়া দাওয়া করে সবাই ফ্রেশ হয়ে তারপরেই মেহেন্দিটা পরতে হবে। কিন্তু যতই ভাবি তাড়াতাড়ি করব কিছুতেই হচ্ছে না, তার কারণ মাম্মাম এখনও ঘুমায়নি, ও জেগে আছে। ও দেখো বসে বসে ওর দিদুনের সাথে খেলা করছে, আর এমন খেলা করছে কি বলবো, ও কত কিছু যেন বুঝে গেছে সেরকম একটা ভাব আর কি। মা যে খেলনাটা নিয়ে খেলছে ওর সেটাই চাই। সকালবেলা তোমাদের বললাম না যে ওর একটা খেলনা ভেঙে গেছে, তো ওই কারণে ওর বাবা বিকেলবেলায় গিয়ে আবার সেম দুটো খেলনা এনে দিয়েছে, তো সেইটা নিয়েই খেলছিল। মা যেটা নেবে ওকে সেটাই দিতে হবে, তো এরকম করে খেলছিল। আর দেখা যাক কখন ঘুমায়, কারণ ও না ঘুমালে তো আর আমাদের কাজ শুরু করা যাচ্ছে না। তো চলো এখন সবাই এই যে খাওয়া দাওয়া করছে, সবার খাওয়া দাওয়া হোক, তারপর ওকে ঘুম পাড়িয়ে তারপরে দেখা যাক কতদূর কী হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর মাম্মামকে সবেমাত্র ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। আর আমরা এই যে চার মূর্তি, এখন এইদিকে একজন ব্লাউজ ট্রায়াল দিচ্ছে।
হ্যাঁ, নতুন ব্লাউজ আনা হয়েছে, তখন আর ভিডিও করা হয়নি। আর আমরা চারজন এখন মেহেন্দি পরবো, তারপরে ঘুমাবো। তো চলো মেহেন্দি পরি, তারপরে দেখা।
বাবা, ফাইনালি অনেকটা যুদ্ধ করে মাম্মামকে ঘুম পাড়িয়ে এসেছি। আসলে আজকে না সারাদিনেও অনেকটা ঘুমিয়েছিল, সেই কারণেই রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমাতে চাইছিল না। এমনিতেই দু একদিনও খুব দেরি করে, আজকেও ঠিক সেটাই করছিল। আজকে আমাদের ছিল তাড়া, আর সেই জন্যে ও বেশি দেরি করছিল। তো যাই হোক, এখন এত রাতে মেহেন্দি পরতে বসেছি, জানি না কখন শেষ হবে। চার বোনে মেহেন্দি পরতে হবে। তো আমি প্রথমে অর্পিতাকে পরিয়ে দিলাম, তারপরে রিমাকে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মেহেন্দি পরতে পরতে রিমা তো ঘুমিয়েই পড়েছে, আর ওদিকে ইপসিতাকেও খানিকটা পরিয়ে দিয়েছি। আর এখন নিজের হাতে একটু পরলাম, আর বাকিটা ডান হাতে পরিয়ে দেবে এই বোনটা, কারণ আমি নিজে পারি ডান হাতে পরতে, তবে তার জন্য অনেকটা সময় লেগে যাবে। এমনিতেই এতটা রাত হয়ে গেছে, তাই জন্য আর সেই রিস্কটা নিলাম না, বোনকে বললাম যে ডান হাতটা পরিয়ে দিতে।
তো এখন বাজে রাত দেড়টা, সাড়ে এগারোটার সময় বসেছিলাম, সবার মোটামুটি পড়া হয়ে গেছে। এই হাতটাও আমার হয়ে গেছে, একা একা পড়েছি। আর এই হাতে এখন বোন আমাকে পরিয়ে দিচ্ছে। তো আমার এই ডান হাতটা কমপ্লিট হলে সবার মেহেন্দি পরা হয় আর কি। মনে হয় দুটো বেজেই যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখাবে নেক্সট দিন নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। চলো বাই বাই। ফোনটা করে।